প্রতিদিন রাস্তায় এভাবেই চোখে পড়ে চালকদের গাড়ি চালাতে চালাতে মুঠোফোনে কথা বলা। প্রাইভেট কার থেকে শুরু করে বাসের চালকেরা পর্যন্ত নির্দ্বিধায় এমন ব্যবহার করছেন মুঠোফোন। গত এগারোই জুলাই চালকের এই মুঠোফোন ব্যবহারের কারণেই চট্টগ্রামের মিরেরসরাই ট্রাক দুর্ঘটনায় প্রাণ হারায় উনচল্লিশ জন কিশোর। দেশে যেখানে প্রতিদিন গড়ে তিরিশ জন সড়ক দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন, সেখানে এই মুঠোফোনের ব্যবহার নিয়ে গাড়ি চালকদের যেন কোনো ভাবনাই নেই।
ট্রাফিক আইন আছে, কিন্তু আমাদের তো এরা চার্জ করে না। তারা যদি জিজ্ঞেস করতো কিংবা এটা লেগে ধরতো, তাহলে তো আমরা এটা করতাম না।
আমি বলি না, হয়তো অন্য কেউ বলতে পারে আর কি, সেটা তো আমি জানি যে নিষেধ, আমি বলি না।
চালকদের মুঠোফোন ব্যবহারের কারণে অহরহ দুর্ঘটনা ঘটলেও গাড়ি চালানো অবস্থায় মুঠোফোন ব্যবহারের শাস্তি মাত্র পাঁচশো টাকা জরিমানা। নিরাপদ সড়ক আন্দোলনের সঙ্গে জড়িতরা বলছেন, সম্ভাব্য দুর্ঘটনার ক্ষয়ক্ষতির কথা ভাবলে এই শাস্তি অতি নগণ্য।
আমাদের প্রত্যেকটা চালক জানে যে তার কোনো শাস্তি হবে না, সে যে কাজই করুক না কেন তার কোনো শাস্তি হবে না। এটাকে জামিন অযোগ্য যদি করা যায় তাহলে ওই চালকের মানে দোষী চালকের কোনো না কোনো শাস্তি কিন্তু তার হবে। এই অযোগ্য জামিন অযোগ্য যতক্ষণ পর্যন্ত এটাকে না করা যাবে কেউ কিন্তু শাস্তির মধ্যে আসবে না, আওতার মধ্যে আসবে না।
আইনজীবীরা বলছেন, সময় প্রয়োজনে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে পৃথক আইন করতে হবে। এছাড়া প্রয়োজন বিদ্যমান আইনের সংস্কার।
অ্যাসিড সন্ত্রাস দমন আইন আছে, নারী ও শিশু নির্যাতন দমন আইন আছে, এমনি কিন্তু আমরা সময়ের প্রয়োজনে পৃথক আইন করি। এখন সড়ক দুর্ঘটনাটা কিন্তু যুগে যুগে এমন এবং বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশে নয়, এটার হার এত বৃদ্ধি পেয়েছে যে পৃথক আইন একটা করা উচিত, যেখানে প্রত্যেকটা বিষয়কে ইনক্লুড করতে হবে।
তারানা হালিম জানালেন, নানা অসঙ্গতি দূর করতে মোটরযান আইনকে যুগোপযোগী করার উদ্যোগ এর মধ্যেই নিয়েছে সরকার।
বাচ্চাদেরকে উঠানো হয়েছে।
তাহসিনা জেসি, সময় সংবাদ, ঢাকা।